সমস্ত মুসলমানদেরকে আমি উদারত আহ্বান জানাবো, আমি সবাইকে আশ্বস্ত করে বলতে চাই, বাংলার জমিনে যদি ইসলামী হুকুমত কায়েম হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ, জামাত ইসলাম এবং খেলাফত মজলিস সহ ধর্মীয় যতগুলি দল রয়েছে সকলে যদি ঐক্যবদ্ধভাবে আমরা বাংলার জমিনে এই ইসলামিক দলগুলোকে ক্ষমতায় আনতে পারি, তাহলে আমাদের কোনো ভয়ের কারণ নাই, আমাদের কোনো ভয় নাই, আমাদের কোনো চিন্তা নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই, তোমাদের কোনো পেরেশানি নাই, তোমরা যদি মুমিন হয়ে থাকো। সুবহানাল্লাহ। তাই আমি বাংলার 13 কোটি মুসলমানদেরকে আশ্বস্ত করতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতায় আসে, জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে, তাহলে কিন্তু আমাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো পেরেশানি নাই। দিন ইসলাম যখন ক্ষমতায় আসবে, ইসলামিক দল যখন ক্ষমতায় আসবে, তখন বাংলার প্রত্যেকটা নাগরিক হেফাজত থাকবে, বাংলার প্রত্যেকটা মানুষ জুলুম নির্যাতনের শিকার হবে না, টেন্ডারবাজির শিকার হবে না, চাঁদাবাজির শিকার হবে না, চুরি ডাকাতির শিকার হবে না, লুণ্ঠনের শিকার হবে না, ধর্ষণের শিকার হবে না। বাংলার জমিনটা হবে একটি শান্তিময় স্থান, যেখানে কোনো ভয় থাকবে না, যেখানে কোনো চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই কিছুই থাকবে না। আমার অনেক ভাইরা এই বিষয় শঙ্কিত যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে বিভিন্ন সেক্টরে সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তারা উদাহরণস্বরূপ দাঁড় করান যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে তাহলে কওমিয়া মাদ্রাসার সমস্যা হবে, তাহলে তাদের সাথে যাদের সম্পূর্ণ মিল নাই তারা কষ্টে থাকবে, তারা পেরেশানি হবে, তারা হয়রান হবে। ও ভাই, এই ধারণাটা একেবারেই অবান্তর, একেবারেই ভিত্তিহীন। জামাত ইসলাম আমাদের অঙ্গ সংগঠন, জামাত ইসলাম ইসলামী আন্দোলনের সহযোগী সংগঠন, ইসলামী আন্দোলন বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সংগঠন। অনুরূপভাবে খেলাফত মজলিস সহ বাংলার প্রত্যেকটা ইসলামিক দল একটি দল আর একটি দলের সমর্থক এবং সম্পূরক। তাই একটি দল ক্ষমতায় যাওয়া মানে প্রত্যেকটা ইসলামিক দল ক্ষমতায় যাওয়া, একটি ইসলামিক দল আর একটি ইসলামিক দল থেকে হয়রানের শিকার হবে এবং তারা কষ্ট পাবে। তারা তাদের পরিপূর্ণ মতাদর্শ না হওয়ার কারণে তারা পেরেশানি হবে, তারা ক্ষতিগ্রস্ত হবে। এক দল ক্ষতিগ্রস্ত হবে, আর এক দল ক্ষতিগ্রস্ত করবে, এটা কঠিন কালেও সম্ভব না, এটা কখনোই সম্ভব না। দিন যেমন সত্য, রাত যেমন সত্য, পূর্ব থেকে যেমনি ভাবে পশ্চিম থেকে সূর্য উদিত হয় এটা যেমন সত্য, পূর্ব থেকে সূর্য উদিত হয় এটা যেমন সত্য, পশ্চিমে আবার গিয়ে সূর্য ডোবে এটা যেমন সত্য। একটি ইসলামিক দল ক্ষমতায় গেলে অন্য ইসলামিক দলদেরকে, তাদের মাদ্রাসাকে, কওমিয়া মাদ্রাসাকে, কওমিয়া মতাদর্শকে এবং কওমিয়া মাদ্রাসার যেই কারিকুলাম রয়েছে, যেই নীতি আদর্শ রয়েছে, এর মধ্যে সমস্যা হবে, এটা কোনো দিন কঠিন কালেও এটার কোনো আশঙ্কা করা কোনো দিন সম্ভব নয়। এটা চিন্তা করাও আমি মনে করি গুনাহ হবে।